মূলত মার্বেল এবং গ্রানাইট গুলো হোলসেল করা হয়, তাই না?
জি জি, বিভিন্ন দেশ থেকে আমরা কিন্তু ইম্পোর্ট করি। টেবিল টপ, সিঁড়ি, ফ্লোর, যে কোনো জায়গায় মাত্র 280 টাকা থেকে কিন্তু স্টার্ট।
280 টাকা।
এটা দেখেন অ্যাশের মধ্যে পার্ল কালেকশন, এটাও কিন্তু নরওয়ের প্রোডাক্ট ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর,
হচ্ছে যারা হচ্ছে ট্রান্সপারেন্ট মার্বেল নিতে চান হচ্ছে কত?
280 টাকা মাত্র।
280।
মানে ঢাকার তুলনায় অনেক বেশি চিপ রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের জন্য দেখি অনেক চলে, তাই না?
অনেক চলে ভাইয়া, 18 মিলি ঠিক
এগুলো সাধারণত থিকনেস কত হয় আপু? এখানে এগুলো সবই হচ্ছে ডাইনিং টেবিলের টপ।
ডাইন চলে আসেন। এটা একটা নরওয়ের প্রোডাক্ট, এটাও কিন্তু খুব সুন্দর। টেবিল টপের জন্য গ্রানাইটের রেডি করাই আছে, কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট। এটা হচ্ছে গ্যালাক্সির মধ্যে গ্রানাইট, অনেক অনেক ডিজাইন।
গ্রানাইটের তো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
এছাড়া ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কম্বিনেশনেও আছে, একদম অথেন্টিক টাইগার প্রিন্ট বলতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও চলে আসলাম হাফসা মার্বেল এন্ড গ্রানাইটের শোরুমে।
জি
আর এখানে হচ্ছে মূলত মার্বেল এবং গ্রানাইট গুলো হোলসেল করা হয়, তাই না?
জি জি জি, আমাদের ঠিকানা হচ্ছে জয়দেবপুর শিববাড়ি মোড়, এখানে আসলেই হচ্ছে গাজীপুরে, এখানে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন।
ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে। আচ্ছা, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে Hafsa marble and granite.
and Granite. জি
স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে যে কেউ তো অর্ডার দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই
আর যারা সরাসরি আসবেন তাদেরকে বলে রাখি, এটা সহজ অ্যাড্রেস, এটা হচ্ছে শিববাড়ি মোড়, গাজীপুর জয়দেবপুর। আসলেই কিন্তু এই শিববাড়ির মোড়ে আসলে কিন্তু হাফসা মার্বেলের এই শোরুমটা পেয়ে যাবেন। ওনারা হচ্ছে সরাসরি তো আপনারা ইম্পোর্ট করে প্রসেস করেন।
ইম্পোর্ট করে বিভিন্ন দেশ থেকে কিন্তু আমরা ইম্পোর্ট করি, পাকিস্তান, তুরস্ক, ইন্ডিয়া, চায়না, নরওয়ে, বিভিন্ন দেশ থেকে আমরা কিন্তু ইম্পোর্ট করি। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কিন্তু ওই কারখানাতেই প্রসেস করে আমাদের কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী আমরা দিয়ে থাকি।
ওকে, বেশ ভালো। তো আমরা হচ্ছে আজকে কি কি কালেকশন পাওয়া যায় এগুলোর একটু ধারণা দিয়ে দিব।
জি ভাইয়া, শুরুতে আমরা মার্বেলে চলে যাই, মার্বেল দেখাচ্ছি।
শুরুতে কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা,
দেখেন যার যেই কালার পছন্দ তারা কিন্তু নিতে পারবে। এগুলো কিন্তু টেবিল টপ, সিঁড়ি, ফ্লোর যে কোনো জায়গায় কিন্তু ইউজ করতে পারবে। যেমন দেখেন এই কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে, মাত্র 280 টাকা থেকে কিন্তু স্টার্ট। জি, আর এটাও কিন্তু 280 টাকায় আপনারা পেয়ে যাবেন।
280 টাকা থেকে শুরু।
এছাড়াও যারা হোয়াইট কালার পছন্দ করেন, এছাড়াও ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কম্বিনেশনেও আছে। এগুলো কিন্তু এক একটা এক এক দেশ থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
ওকে, আমরা যদি একে একে একটু ডিজাইন গুলো দেখাই, এগুলো হচ্ছে থিকনেস কত?
হ্যাঁ
এগুলো সাধারণত থিকনেস কত হয় আপু?
ভাইয়া, 18 মিলি থিকনেস এগুলোর।
আচ্ছা, অনেক মোটা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওকে, আমরা একে একে ডিজাইন গুলো দেখাই যাই।
জি,
দেখেন এগুলো হচ্ছে আপনার সবই তো ন্যাচারাল না?
ন্যাচারাল মার্বেল। জি ভাইয়া, এটা একটু লাইটের মধ্যে, লাইট কালারের মধ্যে দেখেন, এগুলো কিন্তু টেবিল টপের জন্য বলবো একদম বেস্ট চয়েস হবে। এছাড়াও কিন্তু ফ্লোরের জন্য, এগুলো যদি ফ্লোরে ইউজ করা হয় অনেক ব্রাইট লাগবে রুমটা, যে রুমে ইউজ করা হবে। তারপরে যারা একটু কালারফুল পছন্দ করে, একটু অরেঞ্জিশ কালারের মধ্যে, 280 টাকা মাত্র।
এটা হচ্ছে ইন্ডিয়ান, তাই না? হচ্ছে কত? 280 টাকা।
জি, ডিজাইনগুলো একটু দেখেন।
ওকে, আমরা যদি একে একে ডিজাইন গুলো দেখাই দিই।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে আবার এটা হচ্ছে ডাইনিং টেবিলের জন্য দেখি অনেক চলে, তাই না?
একটু ইউনিক কালেকশন, অনেক চলে। হ্যাঁ ভাইয়া, এটা অনেক বেশি ভাইরাল এখন এইসব ইউনিক ইউনিক কালেকশন গুলো, আর প্রাইস যেহেতু কম সবাই কিন্তু এফোর্ডও করতে পারে।
ওকে, এখান থেকে নিলে আসলে কি সুবিধা যদি একটু বলতেন। জি জি,
আমাদের থেকে নিলে আসলে অনেক অনেক সুবিধা আছে, যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্ট করি বিভিন্ন দেশ থেকে, এর জন্য কিন্তু আমরা হোলসেলে দিয়ে থাকি, মানে ঢাকার তুলনায় অনেক বেশি চিপ রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবে অরিজিনাল প্রোডাক্টগুলো। এছাড়াও আমাদের যেহেতু নিজস্ব কারখানা আছে, আমরা কিন্তু খুব সুন্দর করে প্রসেস করে দিতে পারবো যেভাবে কাস্টমাররা চায়। এছাড়াও আমাদের এক্সপার্ট আছে যারা কিন্তু আপনাদের হোম সার্ভিসও দিয়ে থাকবে, বাসায় গিয়ে যার যেটা পছন্দ ওভাবে সেট করে দিয়ে আসতে পারবে।
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই।
জি,
দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালারের মধ্যে এই সাইডে দেখেন আরেকটা, এগুলো কিন্তু প্রত্যেকটাই একটা থেকে একটা বেশি সুন্দর। আর এগুলো কিন্তু বেশিরভাগই টেবিল টপ অথবা ফ্লোরের জন্য ব্যবহার করতে পারেন।
মার্বেল গুলো সাধারণত 280 টাকা থেকে শুরু থাকবে।
280 থেকে স্টার্ট। জি ভাই,
আচ্ছা, আর এই পাশে হচ্ছে যারা হচ্ছে ট্রান্সপারেন্ট মার্বেল নিতে চান, বিশেষ করে লাইট পাসিং মার্বেল যেটাকে বলে, এগুলা আপনাদের কাছ থেকে নিতে পারবে। এগুলোর মধ্যে তার অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে। জি ভাই, অনেক অনেক কালারের আছে
ওকে, এরপর হচ্ছে আমরা একটু গ্রানাইটে চলে যাব। গ্রানাইটের তো অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
গ্রানাইট, অনেক অনেক ডিজাইন আছে। এই গ্রানাইট গুলোও কিন্তু আমরা বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করে থাকি। গ্রানাইটের সবাই জানে একটু প্রাইস বেশি হয়, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র 580 থেকে স্টার্টিং প্রাইস আমাদের গ্রানাইট গুলোর। একটু দেখাই যে এই টেবিল টপের জন্য গ্রানাইটের রেডি করাই আছে, যারা রেডি প্রোডাক্ট চায় তারা কিন্তু এসে বা অনলাইনে দেখেও পারচেস করতে পারবে। দেখেন এই যে টাইগার প্রিন্টের মধ্যে আছে, এগুলো কিন্তু একদম অথেন্টিক টাইগার প্রিন্ট বলতে পারেন। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আমাদের। এটার প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, মাত্র 580 টাকা এটা পেয়ে যাবেন। তারপর দেখেন এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর গ্যালাক্সি একটা প্রিন্ট করা। এছাড়া এইটা যদি দেখাই ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর, আমি বলবো এটা মোস্ট বিউটিফুল একটা কালেকশন। তারপরে কালারফুলের মধ্যেও আছে এই সাইডে। আর ব্ল্যাক যারা পছন্দ করেন, এটা কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট, এটা হচ্ছে গ্যালাক্সির মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 580 টাকা। তারপর দেখেন এই সাইডে চলে আসেন, এটা একটা নরওয়ের প্রোডাক্ট, এটাও কিন্তু খুব সুন্দর। একটু দেখেন একটু কাছ থেকে, যে এগুলো কিন্তু পার্টগুলো জ্বলতেছে।
জি, পার্ল গুলো জ্বলতেছে, খুবই সুন্দর।
জি,
এটা কত প্রাইস থাকবে?
এটা মাত্র 1100 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এরকম অনেক ডিজাইন আছে তাই না?
এরকম অনেক অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু এক একটা এক এক দেশ থেকে ইম্পোর্ট করা। তারপর এটা
জাস্ট আমরা কিছু দেখাই, কিছু ডিজাইন দেখাই দিলাম। যারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন।
দেখেন অ্যাশের মধ্যে পার্ল কালেকশন, এটাও কিন্তু নরওয়ের প্রোডাক্ট, এটা পাবেন মাত্র 1100 টাকায়।
ওকে, এরকম তো আসলে অসংখ্য ডিজাইন আছে। আমরা যদি দেখাই এরকম পিস পিস করে স্যাম্পল আকারে অনেক অনেক মার্বেল গ্রানাইটের স্যাম্পল রাখা হয়েছে।
অসম্ভব ডিজাইন।
আবার পাশাপাশি যদি কেউ এরকম ডাইনিং টেবিলের জন্য টপ নিতে চায়, এই টপগুলো মিনিমাম কত থেকে শুরু থাকবে আপনাদের?
জি ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের যেগুলো গ্রানাইটের, ওগুলো হচ্ছে সর্বনিম্ন 30,000 টাকা থেকে স্টার্ট হয়। যেগুলো মার্বেলের, ওগুলো কিন্তু সর্বনিম্ন 14,000 টাকায় আমাদের কাস্টমাররা পেয়ে যাবে।
14,000 টাকায়।
জি,
ওকে, দেখেন আমরা একে একে কিছু ডিজাইন দেখাই দিই। দেখেন এগুলো সবই হচ্ছে ডাইনিং টেবিলের টপ তৈরি করা আছে।
ডাইনিং, হ্যাঁ, টপগুলো
আর এই পাশেও যদি দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তার মানে হচ্ছে মার্বেল এবং গ্রানাইটের যে কোনো প্রোডাক্ট প্রসেস করে সিঁড়ি বলেন, তারপর হচ্ছে ফ্লোরের জন্য বা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য আপনাদের কাছ থেকে নিতে পারবেন।
গ্রানাইটের, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে নিতে পারবে। এছাড়াও টপ তো কিছু কিছু আমরা রেডি রেখেছি। এছাড়াও কাস্টমাররা যদি যে ডিজাইন চায় ওভাবেও কিন্তু আমরা রেডি করে দিতে পারবো, যেই ডিজাইন দেখাবে ওভাবেই আমরা রেডি করে দিতে পারবো।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে জি জি জি, দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভিউয়ার্স, যারা হচ্ছে মার্বেল এবং গ্রানাইট কিনতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
ধন্যবাদ আপনাকে।
খুবই চিপ প্রাইসে কিনে আপনি কিন্তু ইনশাল্লাহ মানে অন্যান্য জায়গার তুলনায় আপনি
চিপে পেয়ে যাবেন আর আপনাদের বাড়িটাকে খুব সুন্দর করে কিন্তু সাজাতে পারবেন।
ওকে, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।